প্রিয় দর্শক, আজ আমি এসেছি বড়গাছা মেলা। আজ পহেলা বৈশাখ, শুভ নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। আজকে আমি বড়গাছা মেলায় এসেছি। এই বড়গাছা সিংড়া উপজেলা, নাটোর জেলার ভিতরে। এই বড়গাছা মেলা বহু পুরাতন, বহু বছর হলে হয়। প্রতি বছরই এই পয়লা বৈশাখের দিনে এই মেলাটি হয়। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে বিশাল একটা বট গাছ রয়েছে। এই বট গাছের বয়স অনেক, কেউ বলে দুইশো বছর, কেউ বলে তিনশো বছর। তো যাই হোক, এই বট গাছের এখান থেকেই মেলার উৎপত্তি এবং মেলার সূচনা। আর এটাই হচ্ছে মেলার কেন্দ্রস্থল, অর্থাৎ মেলার মূল জায়গা হচ্ছে এই বট গাছ। আমি আজকে আপনাদের দেখাবো এই বড়গাছা মেলায় কি কি পাওয়া যায় এবং এই বড়গাছা মেলা কত বড়, আর পুরো মেলাটাই আমি ভিডিও করে আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকে এই বড়গাছা মেলা সম্পর্কে সব কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন।
এখানে মাটির খেলনা, হাঁড়ি পাতিল বিভিন্ন ধরনের অনেক কিছু পাওয়া যাচ্ছে। ছোট বাচ্চাদের জন্য এগুলো দেখেন, এগুলো আসলে এই মেলায় ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের মাটির খেলনা জিনিসপত্র পাওয়া যায়। দেখেন খুবই সুন্দর। বড় ভাই ভালো আছেন? এই যে আমার বড় ভাই, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। মেলাতে এসেছি আমরা।
আচ্ছা ভাই ঠিক আছে। শুধু তাই নয়, এখানে কাঠের অনেক জিনিসপত্র পাওয়া যায়। আমি দেখাই এগুলো কাঠের জিনিসপত্র, জিনিসপত্র দেখুন কাঠের। এই পাশে দেখাই এগুলো কি দেখেন, এখানে দেখেন কাঠের ঘোড়া, এগুলো সব কিছু কাঠের ঘোড়া। এই বড়গাছা মেলা আসলে বিখ্যাত কিন্তু হুরুম কালাই শাঁখ এগুলোর জন্য। দেখেন হুরুম কালাই, এগুলো এখানে হুরুম কালাই দেখাচ্ছে। হুরুম কালাই প্রায় শেষের দিকে। মেলায় লোকজন দোকানে দোকান হিসাবে লোকজনের আমদানি বেশি, দোকান অল্প কিন্তু মানুষ বেশি, যার কারণে হুরুম কালাই অতি তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। যে দেখেন, আমি দেখাই এগুলো। ভাই, বড় ভাই, হুরুম কত করে কেজি? দুইশো। আর শ্বাস কালাই? কালাই দুইশো, শ্বাস দুইশো, হুরুম সবকিছু দুইশো টাকা কেজি। দেখেন, এই বড়গাছা মেলার সবচেয়ে ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে এগুলো হুরুম, কালাই এবং শ্বাস। এখানে।
বড় ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। এখানে লোকাল জুতো স্যান্ডেল পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের জুতো।
কালাম ভাই মানে সেই কালাম ভাই।
এই হচ্ছে আমাদের আছে এখানে বড়গাছা মেলা। দেখেন এখানে খুব সুন্দর ফুলের সবকিছু পাওয়া যাচ্ছে। দেখেন
খালি মেলা ভাই।
হ্যাঁ মেলা না ভাই, ছোট ভাইরা বলিচ্ছে সবাই মেলা, খুবই মেলা মেলা।
কোন ইউটিউবার ভাই, কোন ইউটিউবার?
দেখেন আমি পুরো মেলা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, সম্পূর্ণ মেলাটি আপনাদের দেখাই। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ক্যাপ এখানে পাওয়া যায়। ছোট বাচ্চাদের জন্য চশমা, এখানে বিভিন্ন ধরনের চশমা রয়েছে। দেখেন এই আরো খেলনা খেলা খেলনা বিভিন্ন দোকান এখানে দেখা যাচ্ছে। আপনারা দেখেন এখানে পুরো দমে খুব সুন্দরভাবে দোকান দেখা যাচ্ছে। দেখেন চ্যানেলের নাম Nk DaloweR.
সময়।
আজকে এই বড়গাছা মেলা সব সবকিছু আপনাদের ভিডিও করে দেখাবো, কোথায় কি পাওয়া যায় সবকিছু আপনারা দেখতে পারবেন। দেখেন ভাই, দেখেন এই ভাই কি বলছে।
দেখেন এই ভাই এখানে কি করতেছে, দেখেন আমি দেখাই আপনাদের।
ভাই তাহলে দাম কত করে?
এগুলো বিশ টাকা পিস।
দেখি ভাই একটা দেখি, একটা দেখি ভাই। এই গাড়ির নাম কি? টমটম গাড়ি।
এই যে দেখেন এই গাড়ির নাম হচ্ছে টমটম গাড়ি, মাত্র বিশ টাকা দাম।
ভাই লেন রাখেন, পরে নেবো নিলেন।
কম টম হবে।
এখানে দেখেন পাকা বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। দেখেন সব কিছু কৃষি কৃষি কাজের জন্য এগুলো ব্যবহার করা হয়। ভাই ভালো আছেন? দেখেন পাখা, বিভিন্ন যন্ত্রপাতি এখানে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, আরো অনেকগুলো দোকান রয়েছে এখানে। দেখেন এই যে এটা হচ্ছে বড়গাছা মেলা, কালীগঞ্জ বাজার থেকে একটু এক থেকে দেড় মাইল দূরে। দেখেন ভাই এগুলোর দাম কত করে? বড় ভাই এগুলোর দাম কত করে? দুশো বিশ।
কি করছিস তুই?
এই তো আমার বড় ভাই দেখেন আসছে। দেখেন এখানে বিছানা, ছোট বাচ্চাদের দোলনা, সবকিছু বিভিন্ন ধরনের পাখা অনেক কিছু এখানে রয়েছে। দেখেন প্রচন্ড রোদ আর গরমের কারণে এই ভাইরা পাখা বিক্রি করছে এখানে। দেখেন দাদা ভালো আছেন?
এই যে আমরাও ভিডিও করলাম,
এই আমার বড় ভাই, তিন নং ভাটরা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মাহবুব ভাই।
আসলাম অনেকদিন পর এই মেলাতে।
ভাই কেমন লাগলো ভাই মেলা?
আসলে সত্য কথা কি, মেলাটা একটু ছোট হয়ে গেছে, আগের মতো মেলা নাই।
আগের মতো আর নাই না,
আমরা ছোট থাকতে যে মেলাটা দেখতাম, তাই না কাকা?
আগের মতো আর আনন্দ নাই।
আগের মতো নাই, তারপরে মোটামুটি ভালো।
যাক, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকো ভাই।
ভালো আছেন না? এগুলো কার আপনার?
না না, আমার না।
ও হ্যাঁ, ভিডিও করছি ভাই, ভালো আছেন? ভালো। দেখেন মেলায় আসার পরে যারা ভাত খাওয়ার জন্য আসবে এখানে, এই হোটেল, এখানে ভাতের ভাতের ব্যবস্থা রয়েছে। দেখেন এখানে রুটি রুটিরও ব্যবস্থা রয়েছে, প্লাস গরুর মাংস, তারপরে মুড়ি, ডিম, মাছ, সবকিছুর এখানে ব্যবস্থা রয়েছে। এই পাশে আর একটা হোটেল রয়েছে, আমি দেখাই। এই দেখেন এখানেও ভাত তরকারি সবকিছু পাওয়া যাচ্ছে। কিন্তু মিষ্টি পট্টি এখানে দেখেন বিভিন্ন ধরনের মিষ্টির দোকান এখানে এসেছে। আমি দেখাই, এখানে কালো সাদা মিষ্টি এবং জিলাপি, বিভিন্ন ধরনের জিলাপিও পাওয়া যাচ্ছে। হচ্ছে মিষ্টি হাটি। এখানে এখানে দই, অনেকগুলো দইও পাওয়া, দইয়ের দোকান এসেছে। আমি দইয়ের দোকান দেখাচ্ছি। হ্যাঁ জালাল ভাই কি করছেন? মিষ্টি খাচ্ছেন? হ্যাঁ আমার বড় ভাই জালাল ভাই। হ্যাঁ প্রচন্ড গরমের কারণে যারা ঠান্ডা পানি পিপাসা লাগে তাদের জন্য এখানে শরবতেরও ব্যবস্থা রয়েছে। দেখেন, এই দেখেন এখানে দই সারিবদ্ধভাবে দই রাখা রয়েছে। এটা হচ্ছে দইয়ের দোকান। ভাই, এই দই কোথাকার? নন্দীগ্রামের না? এগুলো কত এক কেজি না দুই কেজি? তিন কেজি। দাম কত এর? দুইশো বিশ, আড়াইশো এবং দুইশো আশি বিভিন্ন দামের দই এখানে রয়েছে। এগুলো দই আসলে নন্দীগ্রামের দইগুলো আসলে জনপ্রিয়। বগুড়ার দইয়ের কথা তো আসলে বলাই যায় না, সারা বাংলাদেশের মানুষ আমাদের বগুড়া জেলার কিন্তু দই অত্যন্ত পছন্দ করে। এই পাশে আর একটা দোকান রয়েছে, দইয়ের দোকান দেখেন। তারপরে এখানে আর একটা দোকান দেখা যাচ্ছে পাশে দইয়ের পিছিয়ে এখানে ভাজা পোড়ার দোকান রয়েছে, চানাচুর বিভিন্ন ধরনের ভাজা। এই দেখেন এখানে তিতুল রয়েছে, বিভিন্ন ধরনের তিতুলের দোকান। চাচা, তিতুল কত করে কেজি? দুইশো বিশ। এটা বেশি সহ না? আর ওটা চারশো। এখানে তিতুল দেখেন, তিতুল আসলে মেলা আগের মতো আর নাই, আগেকার থেকে অনেক ছোট হয়ে গেছে। আগে এখানে তিতুলের দোকান রয়েছে পাঁচটা ছয়টা দোকান। তিতুল চারশো টাকা কেজি এবং দুশো টাকা কেজি। এই পাশে আর একটা দোকান দেখা যাচ্ছে দেখেন। এই মেলায় দেখেন অনেক বড় বড় মাছ এসেছে, এগুলো মাছগুলো অনেক বড় দেখতে। দেখাই মাছের বাজার। ভাই কত করে কেজি?
ভাই তিনশো টাকা কেজি ভাই।
তিনশো টাকা কেজি। মাছগুলো অনেক বড়, মাছের তুলনায় দাম আসলে অনেক কম আছে। দেখেন অনেকগুলো মাছ মাত্র তিনশো টাকা কেজি। ভালো আছেন? এ ভাই সিলভার কত করে কেজি? দেখেন এখানেও মাছ দেখা যাচ্ছে, অনেকগুলো বড় বড় মাছ। সিলভার কত করে কেজি? দুইশো চল্লিশ না? এখানে মাছের বাজার আসলে অনেক কম, অনেক বড় বড় মাছ, এত বড় মাছ হিসাবে দাম অনেক কম, দুইশো চল্লিশ টাকা কেজি না?
দেখেন এখানে ছোট বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, বেরি সন্নি কড়াই অনেক কিছু রয়েছে। তারপরে দেখেন কাশি, তারপরে বটি, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এখানে এই এই মেলায় পাওয়া যায়। দেখেন এই মেলাটা আসলে অনেক আগেকার পুরাতন মেলা, ঐতিহ্যবাহী মেলা।
দাদার বাড়ি এখানে?
এখানে
আচ্ছা, এই মেলার নাম কি?
বড়গাছা মেলা হয়
বড়গাছা মেলা। এই বড়গাছা এটা কোন থানার ভিতরে?
সিংড়ে।
সিংড়া থানা। এটা কি নাটোর জেলা?
এটা বড়গাছা মেলা, এটা হচ্ছে সিংড়া থানা এবং নাটোর জেলার ভেতরে।
এই মেলা কতদিন হলে হয়? কত বছর?
এক বছর পর পর, এক বছর পর পর।
কোন আমার জন্মের থেকে দেখছি
প্রত্যেক বছর ওই পয়লা বৈশাখ।
হ্যাঁ, জীবন হ্যাঁ।
আর কতদিন হলে হয়? আজ থেকে কতদিন আগে থেকে মেলা হচ্ছে?
এবার আমার বয়স চলছে তিয়াত্তর, আমি দেখেছি আমার
ওই আগের দিনে হচ্ছে।
আচ্ছা,
বাপ দাদা কষে তাই শুনেছি। এর আসল খবর বলে পরে মন্ডলের লেখা আছে যাতে কোনো গায়ে
এমনি দুই তিনশো বছর আগে থেকে হচ্ছে না?
তারও বেশি, তারও তারও বেশি
তারও বেশি, তারও বেশি। আপনার বাড়ি এখানে না?
না, এই হাফ মাইল থেকে।
হাফ মাইল দূরে। ও আচ্ছা, ঠিক আছে। এই যে কৃষি যন্ত্রপাতি দেখেন, এখানে সবকিছু পাওয়া যাচ্ছে। দাদা, এই বটির দাম কত? হ্যাঁ হ্যাঁ তিনশো। আর ছোটগুলা?
এখানে বটির দাম তিনশো আড়াইশো, মানে ভালো লোহা দিয়ে তৈরি এগুলো ফালের বটি। এই দেখেন এখানে ছোট বাচ্চাদের জন্য দেখেন অনেক বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল অনেক কিছু রয়েছে, সবকিছু খেলনা জিনিসপাতি এখানে পাওয়া যায়। মেলা, এই বড়গাছা মেলায় কি কি আছে সব কিছু আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখেন।
এখানে সকল প্রকার ঠান্ডা জাতীয় জিনিস পাওয়া যাচ্ছে, পানীয় জাতীয়, যেমন ice cream, seven up, Coca Cola, বিভিন্ন ধরনের জিনিসপত্র, প্রাণ আপ, শুধু তাই নয় টাইগার স্পিড, অনেক কিছু দেখেন। এগুলো কিন্তু ঠান্ডা জাতীয় জিনিস। এখানে চায়ের দোকানও রয়েছে, একটা বিশাল চায়ের দোকান রয়েছে, এখানে দেখেন চা বিক্রি হচ্ছে।
দেখুন আমি আপনাদের দেখাই। আর এই দেখেন এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে ভাই, এখানে আইসক্রিম, টাইগার স্পিড, যত ধরনের ঠান্ডা পানীয় জাতীয় জিনিস সবকিছু বিক্রি হচ্ছে এখানে। দেখেন
সাংঘাতিক আছো।
এই কি খবর?